আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকাল সকাল দেখি আমার শাকগুলো অনেক বড় হয়ে গেছে, আমার বারান্দার শাকগুলো। তো এগুলো আর কি কেটে আজকে রান্না করব। দেখতে পাচ্ছেন অনেকদিন যাবৎ ভাবছিলাম যেগুলো কাটবো, তো এগুলোর আর কি দানাও হয়ে গেছে, বিচি বিচি হয়ে গেছিলো। তো সেগুলো আর কি সবগুলো কেটে কুটে আজকে শুটকি দিয়ে রান্নবো ভাবছিলাম। তো ভিডিও অনেক দিন করা হয়নি, ভাবছিলাম আজকে একটু আপলোড দিয়ে দিই, কারণ হচ্ছে অনেক দিন একটু ঝামেলার কারণে ভিডিও মেকিং করা হয়নি। তো এই তো শাকগুলো আমার কাটা শেষ আর কি, ছিঁড়া শেষ। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার বারান্দাতে একটু ঝামেলার কারণে আর কি আমি আমার গাছকেও যত্ন নিতে পারছিলাম না। তো দেন হচ্ছে আমি এগুলোকে যে কেটে কুটে সিদ্ধ দিয়ে দিব, মানে একটু লবণ দিয়ে এটাকে একটু পানি দিয়ে জাস্ট ভাপটা নিয়ে নেব। আর এই যে ডান্ডিগুলো থাকে সেগুলো একটু সেদ্ধ করে নেব। প্রতিদিন যে আমি দুধগুলো জাল দিই সারফারাজের জন্য, তো উপরে যে সরটা থাকে সেটা আমি তুলে ফেলি, কারণ ও সরটা খায় না। তো সেগুলো দিয়ে আজকে ঘি বানাবো। তো এখানে হচ্ছে শুটকি, এখানে হচ্ছে লুটটা শুটকি, এখানে হচ্ছে ভিজা বাঁশপাতা শুটকি। তো আজকে ভাবছি অনেক দিন যাবৎ মানে শুটকি খাই না, তার জন্য আর কি রান্না করব। তো এখানে তিন চারটা শুটকি নিয়ে টুকরো করে গরম পালবো। তো নেক্সট হচ্ছে আরেকটা কড়াই, আবার কড়াই বসে আমি তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। আর কিছু কিছু মানুষ আছে যারা নাকি শুটকি খেতেই পছন্দ করে না, শুটকির ঘ্রাণ নাকি তাদের ভালো লাগে না, যার যার পছন্দ আর কি তার তার কাছে। আমার শুটকি মাছ খেতে খুবই পছন্দ, মানে মাছ মাংস সবসময় ভালো লাগে না খেতে, তো তখন আর কি আমি শুটকি ভুনা খাই, শুটকি দিয়েই খাই।
এবারে হচ্ছে এই যে লইট্টা শুটকিগুলো দিয়ে দিব, আর এই যে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব যেন সেই কাঁচা স্মেলটা চলে যায়। আর এখানে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে এটাকে আমি কষাতে থাকবো। আর এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আসলে যখন মানে বাসায় আর কি মাছ মাংস এগুলো কিছুই খেতে ইচ্ছা করে না, তখন আর কি শুটকিটাই আমার প্রথম ওয়ানেস্ট লাভার আর কি। তো এবার হচ্ছে এই যে ঝরে ঝরে রাখা যে শাকগুলো, এগুলো আমি মিক্স করে নেব নাড়াচাড়া দিয়ে। তো দেন একটু আর কি কষালেই আর কি জিনিসটা হয়ে যাবে। তো এই তো আমার হয়ে গেছে। তো এই তো এক পদ রান্না শেষ। এবার এগুলো আরেকটা বাটিতে আমি উঠিয়ে নিব। তো নেক্সটে আর একটু পানি বসিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে ভিজা বাঁশপাতা শুটকি যেটা, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি গরম করে। তো দেন হচ্ছে যে এই শুটকির যে ইয়াটা, সেটা আমার এত বেশি মজা লাগে রান্নাটা, একদম সিম্পল ওয়েতে। তো বেশি পরিমাণ তেল দিতে হবে। নেক্সট হচ্ছে পেঁয়াজ আর দিয়ে দিতে হবে বেশি পরিমাণে। তো যেহেতু আমরা কম মানুষ, তো আমি কম একটু বানাবো। তো এটা নাড়াচাড়া দিয়ে একদম লো আছে এই আর কি।
পেঁয়াজটাকে নরম করতে হবে। আর আমি একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর যখন এইটা নরম হয়ে গেছে তখন আমি শুটকি দুইটা ভালোভাবে সাথে আর কি নাড়াচাড়া করে নেব, যেন এটা একটু সিদ্ধ হয় আর এইটার যে স্মেলটা এই পেঁয়াজের সাথেই রয়ে যায়। তো অনেকক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর দেখবেন যে শুটকির সাথে যেই কাঁটাটা সেটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো সেটা আর কি উঠিয়ে নিতে হবে, কারণ যতই হোক কাটা গলায় বাজলে একটা সমস্যা আছে। তো নেক্সট হচ্ছে এক টেবিল চামচ পরিমাণের একটু আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে বেশি পরিমাণের মানে ঝাল যে যতটুকু খেতে চায়, আর আমি বেশি ঝাল খাই তার জন্য আমি বেশি পরিমাণের শুকনো মরিচের গুঁড়াটা আর এক টেবিল চামচ মানে হালকা একটু হলুদ দিয়ে এটাকে ভালোভাবে পানি দিয়ে আমি কষিয়ে নেব। এটা হচ্ছে একদম সিম্পল ওয়েতে আর কি, মানে ঝটপট আর কি এই যে শুটকি ভুনা, এই ভুনাটা আমি সবসময় খাই, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রুটি পরোটার সাথে আরও বেশি মজার হয় এটা খেতে। তো যখন দেখবেন তেল ভাসা ভাসা হয়ে গেছে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো নেক্সট হচ্ছে দুধের সর, সেগুলো আর কি আমি এখন আমি ঘি বানাবো। তো ফার্স্টে হচ্ছে আমি ফ্রিজ থেকে নামিয়ে নিচ্ছি অনেকক্ষণ আগে। তো এই একটা ব্লেন্ডারের জারে এটা আমি যে ঠান্ডা পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন যখন এই ব্লেন্ড করা থাকবে তখন এটার উপরে যেই এটা থাকবে তখন এই যে বরফের পানিটা দিয়ে এটাকে আমি ধুয়ে নিব। আর দেন এই যে এটা হচ্ছে ভেসে উঠবে, জাস্ট এই যে যেই বাটারটা থাকে সেটা আর কি ভেসে উঠবে। তো আমি আমার এর আগেও এই আমি ঘিয়ের যে একটা রেসিপি দিয়েছিলাম আপনাদের, চাইলে দেখে নিতে পারেন পুরো প্রসেস। তো নেক্সট হচ্ছে এটাকে আমি চেপে চেপে যেই এক্সট্রা পানি থাকে সেটা আমি বের করে নিচ্ছি। তো নেক্সট হচ্ছে একটা আমি কড়াই বসিয়ে দিচ্ছি। আর এই যে মূলত যেই জিনিসটা আমি চিপাচ্ছি সেটাই হচ্ছে মূলত বাটার। আপনারা এটাই আর কি সাইডে করে রেখে আপনি বাটারও ইউজ করতে পারবেন। আর এটা গলানোর পরেই হচ্ছে ঘি বের হয়ে যাবে। তো আপনার যে যতটুকু আর কি মন চায় আপনি করতে পারবেন। তো আমি নেক্সট হচ্ছে অর্ধেকটা পরিমাণে ঘি বানাবো আর অর্ধেকটা পরিমাণে আর কি আমি বাটারের জন্য রেখে দেব,
কারণ বাহিরে অনেক বেশি দাম আর কি বাটার ঘিয়ের। তা আমি সবসময় হোমমেড জিনিসটাই পছন্দ করি, ভেজাল মুক্ত জিনিস। তো তার কারণে আর কি আমি বাসায় সব কিছু মেক করার চেষ্টা করি। তো নেক্সট হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আমি আমার চুলাটা ধরিয়ে ফেলছি আর এটা হালকা আছে, আমি এটাকে গলিয়ে নিব। তো আপনারা চাইলে এই বাটারটা দিয়ে যেই কোনো রান্না রান্না করতে পারেন, মানে অনেক কিছু রান্না করা যায় এই বাটার দিয়ে। আর বাহিরের মানে তেলের থেকে আমার মনে হয় যে বাটার ইউজ করা, বাটার খাওয়া বেশি ভালো বাচ্চাদের জন্য, ঘি এগুলো আর কি ভালো খেতে। তো এই তো দেখেন আমার যখন এটা তেলটা ধারণ করবে তখনই বুঝতে হবে যে আমার এইটা হয়ে গেছে। তো আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে, কে কোথার থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তা আজকের ভিডিওটা কেমন ছিল প্লিজ জানাবেন। আর নেক্সট হচ্ছে এইটা হচ্ছে আমার যখন হয়ে যাবে তখন আমি ছেঁকে নেব।